আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে চাকরিজীবীদের জন্য একটি মহা সুখবর। ঈদের ছুটি পাবে কবে চাকরিজীবীরা এবং কয়দিন, এবং ঈদের বোনাস এবং বেতন কেমন পাবে? এবারের ঈদটা বেতনের আগেই শুরু হতে চলেছে, মাস শেষ হচ্ছে, ঈদ শুরু হচ্ছে। তাহলে কি চাকরিজীবীরা ফুল মাসের বেতন ও বোনাস পাবে? এই বিষয়টি আমি আপনাদের মাঝে এখন তুলে ধরব। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে একদম পানির মতো ক্লিয়ার বুঝতে পারবেন। ঈদ উপলক্ষে সরকারি কর্মচারীদের বেতন ভাতা দেওয়া হবে 23 মার্চের মধ্যে। ঈদুল ফিতর উপলক্ষে সরকারি কর্মকর্তা কর্মচারীরা চলতি মাসের বেতন ভাতা 23 মার্চ পাবে। অবসরপ্রাপ্তরা পেনশনও একই দিনে তাদের অবসর ভাতা হিসেবে পেয়ে যাবে। আমরা এই বিষয়ে চিঠি দেখেছি, একটি চিঠির মাধ্যমেই সেটা কনফার্ম হতে পেরেছি। চিঠিতে বলা হয়েছে, 2025 সালের সরকারি কর বর্ষপঞ্জি অনুযায়ী 31 মার্চ চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে বিধায় সরকার এ সিদ্ধান্ত গ্রহণ করেছে যে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা ও কর্মচারী, গ্যাজেটেড ও নন গ্যাজেটেড, সামরিক কমিশন ও নন কমিশনড কর্মকর্তাদের 2025 সালের মার্চ মাসের বেতন ভাতা 23 মার্চ দেওয়া হবে। একই দিনে অবসরপ্রাপ্তরাও পেনশনের টাকা পেয়ে যাবে। বাংলাদেশ ট্রেজারি রুলসের অধীনে প্রণীত সাবসিডিয়ারি রুলস 113-2 ক্ষমতা বলে এ আদেশ জারি করা হয়েছে। অর্থ বিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আব্দুল গফুর এই আদেশ সই করেন। অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এরা যারা রয়েছেন তারা 23 মার্চের মধ্যে তাদের বেতন বোনাস পেয়ে যাবেন এবং অবসরপ্রাপ্তরা যারা পেনশন পেয়ে থাকেন তারাও 23 মার্চের মধ্যেই পেনশন পেয়ে যাবেন। যারা বেসরকারি চাকরি করেন তাদের কি হবে, তাদের ছুটি কবে হবে, তাদের বিষয়ে কি বলা হবে, তাদের বেতন বোনাস কি পরিমাণ দেওয়া হবে, এটি মূলত বেসরকারি খাতের বিষয়। বেসরকারি প্রতিষ্ঠানের যারা প্রতিষ্ঠান প্রধান, যারা প্রতিষ্ঠান চালায়, প্রতিষ্ঠানের মালিক, এদের বিষয়ে সরকার এখনও পর্যন্ত কোনো নির্দেশনা দেয়নি। ছুটির বিষয়ে আমরা জানতে পেরেছি মোটামুটি হয়তো বেসরকারি সরকারি সবাই 6 দিন করে ছুটি পাবে বা 5 দিন করে ছুটি পাবে, এরকম একটি বিষয় আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। তো বেসরকারি যারা চাকরি করে রয়েছেন তাদের বিষয়ে আমরা নিউজ পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখলে পরবর্তীতে আপনারাও জানতে পারবেন আপনাদের বেতন বোনাস এবং ছুটি সংক্রান্ত সরকারের নির্দেশনা কী রয়েছে। আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।